আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। যারা একদম বেকার বসে আছেন বা যারা চাকরি পাচ্ছেন না বা যারা অল্প পুঁজিতে বেশি লাভের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কল দেবেন না। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কল দেবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, সবাই ইমোতে ভয়েস করবেন অথবা SMS করবেন। আমাদের প্রতিনিধি প্রত্যেকটা SMS বা ভয়েসের রিপ্লাই দিতে বাধ্য থাকবে বা দিবে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 400 টাকা কেস স্পিড। যারা স্পিডের বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারেন। আমি আবারও বলছি, প্রতি কেস স্পিডের দাম মাত্র 400 টাকা। যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, সবাই ইমোতে যোগাযোগ করবেন, ভয়েস করবেন, SMS করবেন। এবং আমাদের কাছে রয়েছে ডার্বি সিগারেট মাত্র 660 টাকা কার্টুন। আমি আবারও বলছি, প্রতি কার্টুন ডার্বি সিগারেট পাবেন মাত্র 660 টাকা carton. Derby, Hollywood, Pilot, Royal, Sheikh, Navy, Gold Leaf, Benson প্রত্যেক আইটেমের সিগারেটই আমাদের কাছে পাবেন একদম কম দামের মধ্যে। যারা মাল নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, ইমোতে সবাই যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে পাবেন চিনি মাত্র 65 টাকা কেজি, সরি 85 টাকা কেজি, প্রতি কেজি চিনি পাবেন। আমাদের কাছে দুই ধরনের চিনি হয়, একটা ফ্রেশ একটা তীর, দুইটা একই প্রাইস, মাত্র 65 টাকা কেজি, 4250 টাকা বস্তা, 50 কেজির বস্তা। আমাদের কাছে মসুর ডাউল পাবেন মাত্র 65 টাকা কেজি। এবং আমাদের কাছ থেকে পাবেন আপনি সকল প্রকার আইটেমের সাবান, হুইল পাউডার। আমাদের কাছে যারা বিজনেস করতে চান, এক কথায় বিভিন্ন প্রকার আইটেম রয়েছে আমাদের কাছে, শুধু এক ধরনের না, আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে কিন্তু আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন। সকল প্রকার আইটেম পাবেন একদম সর্বোচ্চ কম দামের মধ্যে, যা অন্য কোথাও এত কম দামে এইসব মাল পাবেন না। যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কল দেবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, ইমোতে সবাই ভয়েস করবেন অথবা SMS করবেন। আমাদের প্রতিনিধি প্রত্যেকটা SMS এ রিপ্লাই দিবে। আমাদের কাছ থেকে মাল নিতে হলে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো মাল দেওয়া হয় না। যারা অ্যাডভান্স দিয়ে মাল নিতে ইচ্ছুক বা যারা অ্যাডভান্স দিয়ে মাল নিতে পারবেন শুধু তারাই ভয়েস করবেন অথবা SMS করবেন, অন্যথায় কিন্তু কেউ ভয়েস বা SMS বা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো দেখা হবে।